Hello what's up guys, কি অবস্থা সবাই কেমন আছেন? Welcome to my channel. আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন একটা টপিক নিয়ে, যেটা হলো আপনারা কীভাবে tiktok কীভাবে আপনারা কাস্টমার অডিয়েন্স কীভাবে ক্রিয়েট করবেন, একবার যাতে ক্রিয়েট করার পর যাতে আর বা বারবার যাতে ক্রিয়েট করা না লাগে। কারণ ধরেন ধরেন যে আপনি ধরেন ওই একটা কোম্পানিতে আপনি কাজ করেন, ধরেন যে আপনি একটা কোম্পানিতে কাজ করেন, কাজ করা মানে মনে করেন যে একটা আপনি ধরেন সিনেমা বসে একজন মানে বড় ভাই যেটা হোক, আপনি একটা কোম্পানিতে মানে লাইফ টাইম কাজ করবে, আপনি এক দেড় বছর কাজ করবে, কিন্তু তাদের মাসে দুই তিনটা মানে অ্যাডসেন্স করা লাগে, তাদের মানে অডিয়েন্সগুলো কিন্তু সেম। আর আপনি বারবার অডিয়েন্সগুলো আপনি আবার ক্রিয়েট করবেন, বারবার বারবার অডিয়েন্সগুলো দিয়ে কী জন্য দেবেন, ঠিক আছে না? আপনার অডিয়েন্সগুলো একবার ক্রিয়েট করবেন তাহলে আর কি, তাহলে আপনি মনে করেন আপনি ধরেন একটা IT centre, IT centre centre আপনি ধরেন ওইখানে আপনি tiktok এ কি তারা কি tiktok এ অ্যাডসেন্স করে, tiktok এ তাদের এই অ্যাডসেন্স করেন, ঠিক আছে, কিন্তু বারবার অ্যাডসেন্স করার পর কয় আপনি মাসে দুই তিনটা অ্যাডসেন্স করেন, কিন্তু বারবার অডিয়েন্সগুলো আপনি ক্রিয়েট করা লাগে, সেট আপ করা লাগে, কি দরকার? আপনি একবার অডিয়েন্সগুলো ক্রিয়েট করে রাখবেন, ওই নাম দিয়ে সেট করে রাখবেন, যাতে কি পরবর্তীকালে সে যখন বলবে অডিয়েন্সগুলো ক্রিয়েট করার জন্য তখন আপনি অডিয়েন্স সেট করে দিতে পারবেন, ঠিক আছে। আর নাহলে আপনি যখন দেখেন যে ইলেকট্রনিক, ইলেকট্রনিকের মধ্যে কী কী গ্যাদারিংয়ের মধ্যে কী কী মানে অডিয়েন্স থাকতে পারে, আপনি ওই অডিয়েন্সগুলো আপনি সিলেক্ট করে নিয়ে একবার ক্রিয়েট করে রাখবেন অনেকগুলো, তারপর যখন যেটা যে অ্যাডসের মধ্যে দরকার হয়, আপনি লাইফে শর্টকাট, শর্টকাট যখন না করবেন, শর্টকাট না করলে আপনি জীবনে কোনো কিছু করতে পারবেন না। আপনি যখন বড়, যখন দুই তিন বছর পর যখন ফ্রিল্যান্সিং করতে করতে যখন আপনি যখন একটা প্রফেশনাল পর্যায়ে যাবেন, তখন কিন্তু আপনার কিন্তু মানে টাইম শর্টকাট, আপনি একদিনে যে দশ পনেরোটা অ্যাডসেন্স করা লাগবে, তখন আপনি এত টাইম কই পাবেন? ওই জন্য এগুলো ক্রিয়েট করে রাখবেন যাতে আপনার টাইম যাতে ইয়া সেভ হয় আর কি, বুঝছেন? তো ওটার জন্য আপনার এখানে যাবেন, গেটাসটা ক্লিক করার পর বিজনেস অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করতে হয় আমি আজকে পার্টে দেখাই, এটা আমি ফার্স্ট পার্টে দেখাই দিছি। তো আজকে আপনি এখান থেকে ads ম্যানেজার ক্লিক করতে পারবেন, আবার ক্রিয়েট অডিয়েন্স এখানে ক্লিক করতে পারবেন। ক্রিয়েট অডিয়েন্স এখানে ক্লিক করলে এখানে এখানে ডাইরেক্টলি এটা নিয়ে আসবে। আর আপনি চাইলে এখান থেকে ads ম্যানেজার এখানে ঢুকে আপনি এখান থেকে কি এখানে টুলসে যাই অডিয়েন্স ম্যানেজার, অডিয়েন্স ম্যানেজার ঢুকলে ঢুকতে পারবেন, ঠিক আছে। এখানে ঢুকলে আপনি পেয়ে যাবেন। তা আমি দেখালাম তা যে দুটোটাই সেম। তা আপনি এখান থেকে দেখেন একটা হচ্ছে লোকাল কাস্টমার অডিয়েন্স, একটা হচ্ছে লোকাল অডিয়েন্স, আর একটা হচ্ছে কাস্টমার অডিয়েন্স। আমি লোকালটা দেখাই, লোকালের মধ্যে কি আপনি যদি কোনো পিক্সেল থাকে দেখেন লোকালের মধ্যে আপনি চাইতেছেন কি আপনার একটা একটা IT centre, ওইখানে তারা অ্যান্ড্রয়েড আইওএস তাদেরকে আপনি দেখাবেন, মানে অ্যান্ড্রয়েড তাদেরকে দেখাবেন বা আইওএস তাদেরকে দেখাবেন না, বা আইওএস কোনো ভার্সন বাইর করেছেন তখন আপনি আইওএস তাদেরকে দেখাবেন কিন্তু অ্যান্ড্রয়েড তাদেরকে দেখাবেন না, তখন আপনি সিলেক্ট করে দিবেন, ব্যাস এটা হয়ে যাবে। আর অ্যান্ড্রয়েড সিলেক্ট করে দিবেন, তো এটা হলে হয়ে যাবে। তো আপনি আর যদি দুজনকে দেখাতে চাইছেন তাহলে তখন আপনি অল দিবেন। আর আপনি যদি কন্টেন্ট নিয়ে কোনো কিছু করেন তার বিষয়ে আমরা যে বিষয় এটা যদি কন্টেন্ট দিই, এই কন্টেন্ট আপনি এটা দিবেন, কন্টিনিউ দেওয়ার পরে আপনি দেখেন এখানে আপনার লোকেশন, আপনি লোকেশন ছাড়া আমাদের বাংলাদেশ, আশা করি বাংলাদেশে আশা করি এখন আসে নাই, বাংলাদেশে কিছুদিন পর এক দেড় মাস পরে চলে আসবে বাংলাদেশে। আপনি চাইতেছেন কি এই ইউএস, এই ধরুন আমি চাইতেছি কি ইউএস তাদেরকে দেখাবো, ব্যাস আমি সিলেক্ট করে দিলাম। আপনি ব্যালেন্স, আমি ন্যারো, এটা কি ন্যারো, এটা হলো আপনি দেখেন ন্যারো, আপনি এখানে ব্যালেন্স, ব্যালেন্স হলো কি কাদেরকে কাদেরকে আপনি দেখাবেন, আর ন্যারো যাদেরকে আপনি সিলেক্ট করবেন মানে কাদেরকে আপনি দেখা দেখাবেন না। তো মনে করেন আমি ধরুন এ আমি tiktok দিই কি আসে দেখি, আচ্ছা না সরি, এটা হলো আপনি ন্যারো দিতে পারেন, ব্যালেন্স দিতে, ব্রড দিতে পারেন। দেখেন তা আপনি এখানে আমি ধরেন ব্যালেন্স দিলাম, তা আমি যে কোনো একটা নাম দিই, যে কোনো আপনি নাম দিতে পারেন, ইলেকট্রনিক দিতে পারেন, যে কোনো একটা নাম দিতে পারেন। ব্যাস তারপর আপনি কন্টিনিউ করে দেবেন, ব্যাস এটা কিন্তু আপনার কাস্টমার অডিয়েন্স হয়ে যাবে। এটা তেমন একটা কাজ করে না, এটা কেউ করে না, লোকাল এটা কেউ করে না, এটা কাস্টমার অডিয়েন্স। কাস্টমার অডিয়েন্সের মধ্যে আপনি কাস্টমার দেখেন, আমি সবগুলো দেখাই দিই। কাস্টমার এটার মধ্যে দেখেন আপনি যদি কাস্টমার যদি আপনাকে যদি একটা ফাইল দিয়ে দিয়ে ফাইলের মধ্যে যদি যত টাকা মনে করেন তার একশো টাকা অডিয়েন্স আছে, অডিয়েন্সগুলো সেট করা আছে, তার এই পিডিএফ ফাইল দিয়ে রাখবে, পিডিএফ ফাইল আপনি এই ড্র্যাগ এন্ড ড্রপ করে আপনি এটা কি কি করবেন, আপনি এখানে পেস্ট করে দিন, তাহলে কিন্তু অডিয়েন্সের নাম নাম দিয়ে দিবেন, তারপর অটোমেটিক কি তারা অডিয়েন্সগুলো ডিটেক্ট করে নেবে। কনফার্ম দিলে ব্যাস এটা হয়ে যাবে। অডিয়েন্স ইনহ্যান্স করে দিতে পারবেন, আর ইনহ্যান্স করার দরকার এটা ইনহ্যান্স করে নেবেন, এটা না দেওয়াটা বেটার, যে কোনো আপনি একটা দিতে পারবেন। সো আপনি এটা দেখা দিলাম, এটা কাজকে এটা হলো মানে আপনার কাস্টমার যদি আপনি আপনার কাস্টমার যদি মানে নোট প্যাডে হোক বা পিডিএফ ফাইল হোক, ডক ফাইল হোক, যেভাবে আপনার যদি আলাদা করে যদি লিখে দেয়, তখন আপনি শুধু ডাউনলোড করে ওটা ফাইলটা এখানে পেস্ট করে মানে ড্র্যাগ এন্ড ড্রপ করে আপনি করলে হয়ে যাবে। আর এঙ্গেজমেন্ট, এঙ্গেজমেন্ট যারা হলো আপনার দেখেন tiktok এর মধ্যে এঙ্গেজমেন্টের কাজ হলো দেখেন আপনি যে কোনো গ্রুপে অ্যাড থাকেন বা আপনি চাইতেছেন কি আপনি একটা ভিডিও অ্যাড সেন্ড করছেন, ঠিক আছে, অ্যাড সেন্ড করার পরে আপনি চাইতেছেন কি আপনার ভিডিওটার মধ্যে জাস্ট খালি আপনি লিঙ্ক দিচ্ছেন, লিঙ্কে জাস্ট খালি ক্লিক করছে তাদেরকে আপনি দেখাবেন। আর এখানে হলো দেখাবেন, দেখাচ্ছে আমি এটা দেখাই। তারপর ইমপ্রেশন, জাস্ট খালি ইমপ্রেশন হয়েছে, মনে করেন একটা tiktok অ্যাড সেন্ড করছেন, অ্যাড সেন্ড করার পরে ওইটার মধ্যে এই দশ হাজার ইমপ্রেশন আসছে, আপনি চাইতেছেন কি দশ হাজার ইমপ্রেশন তাদেরকে আপনি আবার দেখাবেন, ব্যাস এটাই। আপনি চাইতেছেন কি আপনি অ্যাড সেন্ড করার পরে tiktok বিশ সেকেন্ড বিশ সেকেন্ড না, চাইতেছেন কি আপনি দুই সেকেন্ড তারা আপনি অ্যাড সেন্ড করার পরে ওই ভিডিওটা দুই সেকেন্ড জাস্ট দেখছে তাদেরকে আপনি দেখাবেন, তাহলে আপনি এটা সিলেক্ট করে দিবেন, বা সরি এটা সিলেক্ট করে দিবেন। আপনি চাইতেছেন কি ছয় সেকেন্ড যারা দেখছে তাদেরকে আপনি দেখাবেন, ব্যাস এটা সিলেক্ট করে দিলে এটা হয়ে যাবে। আর চাইতেছেন কি মানে পনেরো সেকেন্ড ষাট সেকেন্ড, তারপর ষাট সেকেন্ড ফিউজ করে দিয়েছে ভিডিওগুলো, তারপর পনেরো সেকেন্ড দেখছে সম্পূর্ণ ভিডিও, আপনি আপনি চাইছেন কি পনেরো সেকেন্ড যারা দেখছে আপনার ভিডিও অ্যাডসেন্স ভিডিওটা অ্যাডসেন্স করার পর tiktok এ, তাই আপনি তাদেরকে আপনি আবার দেখাবেন, ব্যাস এটাই।
আপনি ভিডিও জাস্ট খালি ভিউ করছে, ভিডিও জাস্ট ভিউর মধ্যে ফিফটি পার্সেন্ট, তবে একশো পার্সেন্ট যারা হলো দেখেন ভিডিও ভিউর মধ্যে ফিফটি পার্সেন্ট মানে পঁচিশ পার্সেন্ট থাকে। ধরো একটা অ্যাডসের মধ্যে মনে করেন যে দশ হাজার, মনে করেন সরি মনে করেন এক হাজার, এক হাজারের মধ্যে আপনি পনেরো পার্সেন্ট এই পঁচিশ পার্সেন্ট দেখাবে, তাহলে পনেরো পার্সেন্ট কত হতে পারে আড়াইশো, এক হাজারের মধ্যে আড়াইশো আপনি অডিয়েন্সে দেখাবেন। এই এখানে দুই পাঁচশো অডিয়েন্স, এটা হলো দুই কেন সাতশো পঞ্চাশ, ঠিক আছে, হুম সাতশো পঞ্চাশ। তো তারপরে এটা হলো আপনি চাচ্ছেন কি পুরো একশো পার্সেন্ট তাদেরকে আপনি দেখাবেন, তো ব্যাস সিলেক্ট করে দিবেন। আর এটা এটার কাজ হলো আপনি চাচ্ছেন কি সাত দিনের মধ্যে যারা দেখছে তাদেরকে আপনি দেখাবেন। চাচ্ছেন কি আশি দিনের মধ্যে যারা দেখছে তাদেরকে আপনি দেখাবেন। আপনি চাচ্ছেন কি নব্বই দিন নব্বই দিনের মধ্যে যারা দেখছে তারা তাদের ডাটাগুলো জাস্ট কালেক্ট করার জন্য, ব্যাস এটা হয়ে যাবে। আর ভিডিও ads আছে, অ্যাড খালি আপনার যারা প্রোফাইল পেজ আছে ফেসবুক জাস্ট খালি ভিউ করছে তাদেরকে আপনি দেখাবেন। আর TikTok instant page ads ads দেখা যাচ্ছে, তারপরে কালেকশন, এই আর কালেকশন এটা হলো লিড কালেকশনের মধ্যে, ওটা পরে ওটা দেখাচ্ছে ads করার মুখ আপনি এটা দিলে হবে। ভিডিও ads বেশি চলে, কারণ tiktok হলো ভিডিও ads. tiktok এ আমরা বাইরে কান্ট্রিতে প্রচুর কিন্তু ads চলে, আমাদের বাংলাদেশে কিন্তু এখন অ্যাডস দেয় নাই। তো আমি এটা কাজ কি আমি দেখা দিলাম। এটা এক্সক্লুসিভ এক্সক্লুড, এটা হলো আপনি চাচ্ছেন কি, আপনি চাচ্ছেন কি যারা মনে করেন আপনি চাচ্ছেন কি ক্লিক, মনে করেন আমি ধরেন দিলাম দুই, এগুলো কাজটা মনে করেন আমি ধরেন দেখা দিলাম আপনি একটা অ্যাডসেন্স করার পরে দুই সেকেন্ড যারা দেখছে তাদেরকে আপনি দেখাবেন না, মানে ভিডিওটা অ্যাডসেন্স করার পর তাদেরকে আপনি দেখাবেন না, ব্যাস তাদেরকে সিলেক্ট করে দেবেন। এটা হলো ইনক্লুড হলো আপনি তাদেরকে দেখাবেন, আর এটা হলো দেখাবেন না, ব্যাস এটা হলো দেখাবেন আর এটা হলো দেখাবেন না, এটা কাজ হলো এটা, দুটোটা কিন্তু অপশন মধ্যে সেম। তারপরে অডিয়েন্সের নাম দিতে পারেন, তারপর যে কোনো নাম দিতে পারেন। তা আমি ভিডিও দিলাম, আপনি যে কোনো নাম দিই জাস্ট কনফার্ম দিলে সেভ হয়ে যাবে, ব্যাস। তা আমি ভিডিওটা দিলাম, ব্যাস সরি ব্যাস আমি কনফার্ম দিয়ে দিলাম, ব্যাস। দেখেন এটা কিন্তু আমার অডিয়েন্সটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে, দেখা দিলাম। এটা লেখা আছে এঙ্গেজমেন্ট, এটা এটা হলো এঙ্গেজমেন্ট। আপনার আপনার tiktok আর এই পেজের মধ্যে কতজন ঢুকছে, এটা কতজন ঢুকে না, এটা হলো অ্যাপ ক্রিয়েটিভিটি হলো অ্যাপসের মধ্যে আপনি চাচ্ছেন কোনো আপনি কোনো একটা ads সেন্ড করছেন tiktok এ তিরিশ দিনের মধ্যে বা তিন দিন হোক, এটা কাজকে আমি আগে এটা এটার মধ্যে বুঝে দিছি। এটাকে আপনি চাচ্ছেন কি আপনি চাচ্ছেন কি দেখি তো আসে কিনা। আচ্ছা আপনি ফলো অ্যাপস, আপনি ফলোগুলো অ্যাপস করা লাগবে, মানে অ্যাপসগুলো ফলো করা লাগবে। এটার মধ্যে আপনি যদি কোনো অ্যাপস থাকে বা ইন্টার ইউআরএল দিয়ে দেবেন, ইউআরএল দিলে ব্যাস এটা হয়ে যাবে। যারা ইনস্টল করছে আপনি চাচ্ছেন কি যারা ইনস্টল করছে জাস্ট খালি আপনি তাদেরকে দেখাবেন, অ্যাপসটা আবার দেখাবেন। যারা অ্যাড টু কার্ট করছে, উইশ করছে, তারপরে লাঞ্চ করছে, চেক আউট করছে, কমপ্লিট টিউটোরিয়াল দেখছে, সম্পূর্ণ ভিডিওটা দেখছে, তার কাছে তাদেরকে আপনি দেখাবেন, ব্যাস এটা আপনি সিলেক্ট করে দিবেন। তাদের চাইলে আপনি এখানে ক্রস করে দিতে পারেন। আর এটা ইনক্লুড, এটা এটা কাজকে আমি দেখা দিলাম সেম অপশন, এটা হলো দেখাবো আর এটা হলো দেখাবো না তাদেরকে।
ব্যাস, এটা হলো ক্যান্সেল দিয়ে দিলাম, এটা কাজকে আমি দেখা দিলাম। তো এটা হলো ওয়েবসাইট ট্রাফিক। ওয়েবসাইট ট্রাফিকের মধ্যে দেখেন যা মনে করেন কমপ্লিট রেজিস্ট্রেশন, যারা ফেস দেখেন অটোমেটিক একটা আছে ফেস ভিউ, যারা ফেসবুকে আপনি চাচ্ছেন কি একটা অ্যাডসেন্স করার পরে একটা আপনি লালমোহন ওয়েবসাইট দিয়ে দিচ্ছেন, ওই ওয়েবসাইটে জাস্ট খালি ফেস ভিউ করছে তাদেরকে আপনি দেখাবেন, ব্যাস এটা হয়ে যাবে। সাবমিট ফর্ম, যারা ফর্মে লিড জেনারেশন এটার পরে অ্যাড টু যারা ফেভারিট করে রাখছে, তো সাবস্ক্রাইব করছে, ক্লিক বাটন করছে, চার্জ করছে, তার কমপ্লিট পেমেন্ট পেমেন্ট করছে, তাকে আপনি দেখাবেন। তাদেরকে অ্যাড টু কার্ট যারা করছে তারা তাদেরকে আপনি দেখাবেন। আপনি চাচ্ছেন কি আপনার মানে ওয়েবসাইটের মধ্যে তারা কি করছে, তারা একটা মানে তারা এই অ্যাকাউন্টটার দিকে রেজিস্ট্রেশন করছে, ঠিক আছে, তাদেরকে আপনি দেখাবেন। আর এটা এটা তিরিশ দিন চল্লিশ দিন যতদিন আপনি কালেকশন দরকার, এই মানে ইয়া ইয়াগুলো লিডগুলো দরকার, আপনি এটা সিলেক্ট করে দিবেন, ব্যাস। এটা ফলোয়ার্স। আর এটা হলো দেখেন NR Marketing আছে, নাইম আছে। তা এটা কাজ হলো দেখেন আপনি আপনি চাচ্ছেন এখানে NR Marketing, আপনি চাচ্ছেন এটা হলো পিক্সেলের মাধ্যমে, ওয়েবসাইট যেহেতু এটা পিক্সেলের মাধ্যমে, ঠিক আছে। এটা আমি দেখা দিচ্ছি পিক্সেলের কি কাজ, সম্পূর্ণ কাজটা আমি দেখা দিচ্ছি, চারটা পার্টে দেখা দিচ্ছি, আগের পার্টগুলো দেখা দিচ্ছি, আগের চারটে পার্ট আপনারা দেখে আসতে পারেন। NR Marketing আমি চাচ্ছি কি নাইম এই এই পিক্সেল দিয়ে আপনি কি আপনি যে ডাটাগুলো কালেক্ট করে তাদেরকে আপনি দেখাবেন, ব্যাস। এটা পিক্সেলের মাধ্যমে, ওয়েবসাইট হলো পিক্সেলের মাধ্যমে। এটা এটা আপনি পিক্সেলের মাধ্যমে, পিক্সেলের কি কাজ আমি এটা দেখা দিচ্ছি, এটা আমি এই ভিডিওতে বলে আর এটা লং করবো না। এটা হলো এটা কাজকে আমি দেখা বলে দিচ্ছি ইনক্লুড, এটার মধ্যে যাদেরকে আপনি সিলেক্ট করবেন তাদেরকে আপনি দেখাবেন না। আপনি চাচ্ছেন কি যারা অ্যাড টু কার্ট করছে তাদেরকে তাদেরকে আপনি দেখাবেন না, ব্যাস। এটা হলো ফেসবুক যারা যারা করছে তাদেরকে দেখাবে, আর এটা অ্যাড টু কার্ট যারা করছে তাদেরকে আপনি দেখাবেন না, ব্যাস। আর অডিয়েন্সের যে কোনো একটা নাম দিয়ে দিবেন, আপনি যেটা অডিয়েন্স ক্রিয়েট করবেন নাম দিয়ে দিবেন, ব্যাস এটা হয়ে যাবে। আবার একটা আছে কি বিজনেস অ্যাকাউন্ট, এটা বিজনেস অ্যাকাউন্ট লিঙ্ক আপ করা লাগে। tiktok এ যে বিজনেস অ্যাকাউন্টটা আছে, ফোন আছে, ফোনে দেখবেন বিজনেস অ্যাকাউন্ট একটা আছে, ওটার মধ্যে আপনারা লিঙ্ক আপ করে নিতে পারেন। আমি এটা কাজটা একটু আগে দেখা দিয়েছিলাম। হুম, এটা কাজ এটা হ্যাঁ দেখেন আমি দেখাই দিই আপনাদেরকে সম্পূর্ণ, আমি দেখাই দেবো কোনটা কী কাজ, যেটা আপনার দরকার আপনার ওটা আপনার নিজের মন মতো ওটা সিলেক্ট করে নেবেন, ওটা ক্রিয়েট করে নেবেন। সাবমিট ফর্ম আর একটা লিড কালেকশন, লিড কালেকশন যখন করবে যারা সাবমিট ফর্ম তারা নিজেদের ইনফরমেশনগুলো দেয়, আর ফর্ম ভিউ যারা জাস্ট খালি যেটা লিড কালেকশন যেটা ফর্ম যেটা জাস্ট খালি ভিউ করছে তাদেরকে আপনি সিলেক্ট করে দেবেন। এটা হলো ভিউ কাজ, এটা হলো যারা সাবমিট করছে সাত দিন তিরিশ দিন নব্বই দিন যেটা দরকার, যেটা আপনি লিড দরকার ওটা আপনি সিলেক্ট করে দেবেন। আর এক্সক্লুসিভ এটা হলো যাদেরকে আপনি দেখাবেন, তাদেরকে আপনি চাচ্ছেন কি যারা ফর্ম ভিউ করছে তাদেরকে আপনি দেখাবেন না, আর যা এটা হলো সাবমিট ফর্ম, যারা ফর্মটা সাবমিট করছে তাদেরকে আপনি দেখাবেন, ব্যাস সিলেক্ট করে দিবেন, কনফার্ম করে দিবেন, আর অডিয়েন্সের নাম দিয়ে দিবেন, কনফার্ম অডিয়েন্স এটা দিয়ে দিবেন, আর রিচ এটা দিয়ে দিবেন, এটা দরকার নাই, অডিয়েন্স ইনাস এটা দিয়ে দিলে ওটা অটোমেটিক হয়ে যাবে, ব্যাস কনফার্ম দিবেন, ব্যাস এটাকে অডিয়েন্সটা ক্রিয়েট হয়ে যাবে। এটার মাধ্যমে আপনারা কীভাবে অ্যাডসেন্স করবেন অডিয়েন্সগুলোর মাধ্যমে আমি পরে ভিডিও পরে পরের ভিডিওতে আমি দেখা দেবো এটা, ঠিক আছে।
শপ, এটা হলো শপের মাধ্যমে যারা হলো দেখেন শপ হলো অ্যাড টু কার্ট, যারা এটা সব দেখেন আমি দেখাই দিই আপনাদেরকে, সব এটা আর এটা কিন্তু সেম, মানে এগুলো সেম, এগুলো সেম। আমি দেখা দিই সব হলো যারা হলো আপনি একটা অ্যাডসেন্স করছেন বা আপনি চাইতেছেন ক্যাটালগ কার্সের একটা একটা অ্যাডসেন্স করছেন tiktok এ, যারা অ্যাড টু কার্ট করছে তাকে আপনি দেখাবেন, যারা চেক আউট করছে তাকে দেখাবেন, যারা পেমেন্ট করছে এই অর্ডারটা কমপ্লিট করার পর পেমেন্ট করছে তাদেরকে আপনি দেখাবেন। ব্যাস সাত দিনে কদিন লিড দরকার আপনি এটা সিলেক্ট করে দেবেন। ব্যাস আপনি শপিং যে আপনি যে যে ফেস ক্লিপ থাকবে tiktok এর ওই ফেসটা আপনি সিলেক্ট করে নেবেন। আপনি যে আর এক্সক্লুসিভ এটার মধ্যে যাকে আপনি দেখাবেন না তাকে আপনি সিলেক্ট করে দেবেন, এটা অন করে দেবেন, আর অডিয়েন্সের নাম দিয়ে দেবেন, অডিয়েন্সের নাম দিয়ে দিবেন, ব্যাস তারপর কনফার্ম দিয়ে দেবেন, ব্যাস এটা হয়ে যাবে। আমি সম্পূর্ণ কোনটা কী কাজ এটা দেখাই দিয়েছি। আমি tiktok marketing মধ্যে সম্পূর্ণ টুল যেটা আছে সম্পূর্ণ কী কাজ কী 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 করবে সম্পূর্ণ আমি দেখা দিছি। আপনার সম্পূর্ণ যে পার্টগুলো আপনাদের আমি আর আর চার পাঁচটা পার্ট আসবে আপনাদের জন্য, সম্পূর্ণ কোর্সটা আপনাদের মন মন দিয়ে যদি এক মাস হাতে নিয়ে যদি করেন তাহলে আপনাদের tiktok marketing কী কী কাজ অ্যান্ড tiktok marketing আপনারা কী কাস্টমার হবেন সম্পূর্ণ এ টু জেড আমি দেখা দিয়েছি। ব্যাস এরকম কোনো কেউ কিন্তু দেখা নাই, সবাই কিন্তু কাস্টমার অডিয়েন্সের মধ্যে দেখেন খালি ফুর্তি বলে দেয়, ভিতরে কী কাজ এগুলো কিন্তু কেউ বলে দেয় না, আপনারা যে ইউটিউব থেকে দেখে আসতে পারেন। তো আমি আপনাদের জন্য এত স্যাক্রিফাইস করতেছি, আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী পার্টগুলো আপনি সবার সবার আগে পেয়ে যান, আর সবাই আমাকে সাপোর্ট করবেন, ঠিক আছে। আর অফলাইন অ্যাক্টিভিটি যারা যারা হলো অফলাইনের মধ্যে পেমেন্ট ইনফো কমপ্লিট পেমেন্ট করছে, তো কন্ট্যাক্ট আপনি যারা কন্ট্যাক্ট নাম্বার দিচ্ছে তাদেরকে আপনি দেখাবেন, থেকে আপনি যে পেজের নামটা দিয়ে দিবেন, তবে কয়দিনের কালেকশন লাগবে, ব্যাস এটা দিয়ে অডিও অডিয়েন্স ইনহান্সমেন্ট এটা অন করে দিবেন, আর আপনি এটা রিচ যারা রিচ করছে তাদেরকে আপনি দেখাবেন, ব্যাস অডিয়েন্সের নাম দিয়ে কনফার্ম দিয়ে দিবেন, ব্যাস এটা হয়ে যাবে, আর কিছু লাগবে না। তো আমি দেখা দিলাম অডিয়েন্সে ক্রিয়েট অডিয়েন্সের মধ্যে কোনটা কী কাজ, অডিয়েন্সগুলো আপনারা ক্রিয়েট করবেন কোনটা কী কাজ, ব্যাস এটা দেখা দিলাম। সো দেখা হচ্ছে পরবর্তী পার্টে আপনাদের সাথে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার আমার জন্য। আসসালামু আলাইকুম।